এই যে পুচু আমার কোলে বসে আছে। নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সানচে শাক ভাজা। তো চলুন শুরু করা যাক। হ্যালো বলে দাও। আচ্ছা, শাক ভাজার জন্য কি কি লাগছে একটু বলে দাও তো। এই যে এখানে রয়েছে রসুন কুচি, আর ওখানে রয়েছে পেঁয়াজ কুচি, আর কি শুকনো লঙ্কা, আর কি কাঁচা লঙ্কা।
শুকনো লঙ্কা আর তেল। হ্যাঁ, কাঁচা লঙ্কা দেবে।
আচ্ছা, এই যে কড়াতে তেল দিয়ে দিচ্ছে।
আর তেল সরষের। এ বাবা, ফিতে খাচ্ছে এটা।
লঙ্কা ফোড়ন দিচ্ছে, তাই তো?
হুম।
লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা পেঁয়াজ। চলুন পেঁয়াজ ভাজার পরে ফিরে আসছি। এই শাকগুলো আমরা মাঠ থেকে তুলে নিয়ে এসেছি। এগুলো মাঠে হয় সাধারণত, আমরা এখানে সানচে শাক বলে জানি। আপনারা কি নামে জানেন একটু বলবেন। এই শাক আমি জানি সবাই খায়, মাঠেতেই পাওয়া যায়। এই শাকের প্রচুর টেস্ট আর গন্ধ খুব সুন্দর। এই গন্ধতেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তা আমি আজকের এই শাক ভাজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজগুলো ভাজা চলছে, এটা লাল লাল করে ভাজা হবে তো। পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা একটু দিয়ে দেবে কুচিয়ে। আর এখানে পুচু খুবই বদমাইশি করছে, ও কোলের মধ্যে রয়েছে, তার সত্ত্বেও মা রান্না করছে আর ও কোলে।
হুম, এইবারে কুচি করে রাখা রসুনটা দিয়ে দেওয়া হচ্ছে। এটা একটা অন্য স্বাদের শাক, এটা আমরা সাধারণত মাঠ থেকে তুলেই খাই, এটা বিক্রি হয় না বাজারে, অবশ্য দেখি পাওয়া যায় এখন, কিনেও খায় অনেকে, কিন্তু আমাদের পাশের মাঠ থেকেই আমরা তুলে খাই। একদম দেশি শাক আর খুব টেস্টি। এই শাকের অনেক গুণও আছে, গুণাগুণও আছে অনেক। এমনিতে শাক খাওয়া ভালো, আর এই শাক তো আরও ভালো, মাঠের শাক যেহেতু সার ছাড়া। আর রসুনের একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, ভাজা হয়ে গেছে মোটামুটি। এবারে একটু নুন আর হলুদ দিয়ে দাও, দিয়ে আর শাকটা দিয়ে দাও। এই যে নুন দেওয়া হচ্ছে, স্বাদ মতো নুন, হ্যাঁ পরিমাণ মতো নুন দেওয়া হয়ে গেল। এবারে হলুদ দেওয়া হবে। শাকেও বেশি হলুদ লাগে না, আমি দেখতাম নেপালিরা শাকে হলুদই দেয় না, হলুদ দিলে শাকের টেস্টটাই নাকি নষ্ট হয়ে যায়, নেপালিরা বলতো।
অনেকে অনেকে দেয় না, শাকে হলুদ দেয় না, কালার কালারটা
আমি যখন নেপালে থাকতাম ওরা শাকে হলুদ দেয় না, ওদের দেখা দেখি আমিও শাকে হলুদ দিই না।
আমি শাকে হলুদ দিই, আরে দিই আমি অল্প করে হলুদ দেয় না।
বলতাম যে শাকে হলুদ দেন না কেন, বলে যে হলুদ দিলে শাকের টেস্টটাই নাকি অন্যরকম হয়ে যায়।
টেস্ট কালার শাকের যে সবুজ যে রং সেটা।
হ্যাঁ, শাক একটা সবুজ যে একটা একটা ভাব সেটাই নষ্ট হয়ে যায়। ওদের ওখানে তো শাক তো একদম মানে এত টেস্ট, মানে শাক দিয়ে তোমার খাওয়া হয়ে যাবে, এত শাক মানে ইয়ে সার ছাড়া শাক। এই যে শাকগুলো দেওয়া হয়ে গেছে, এই যে সানচে শাক ভাজি হচ্ছে এখন, ভাজা একদম মানে রসুনের গন্ধে মোমো করছে একদম। আমার ছোট থেকে এই শাকটা সবচেয়ে প্রিয়। আমি যখন প্রথম বিয়ে হয়ে এখানে এসেছি বাড়িতে, আর খেতে দিয়েছে, তা বসে আছি, তা আমার বড় বলে খাবে না কেন, আমি সানচে শাক ভাজা দিয়ে খাবো। তা বলে ওটা কি শাক, বলে এত লাল শাক রেখে শাক ভালো ভালো লাগছে না, আমি না ওই শাকই ভাজা খাবো, কে যেন দিয়েছে বুঝলে তো, বলে ওইটাই খাবো। আমি যে ওইটাই আমার কাছে মানে মানে ইয়ে অনেক মূল্যবান, আমি ওই শাক আমার খেতে খুব, আমি খেতে খুব ভালোবাসি, তা ওই শাক ভাজা দিয়ে খাওয়ার জন্য বসে আছি। তারপর বাড়ি থেকে নিয়ে এলো, খেলাম, ওই সেই সেই শাক দিয়েই ভাত খেলাম। বর তো সাথে বাইরে থাকতো, ওইসব মানে অত মানে চিনতো না, না এইসব শাক টাক।
ওই বেগুন কই?
দেখো শাকটা কি সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম দেশি শাক তো, আর সবে বেরিয়েছে কচি কচি মাঠে। চলুন ভাজা হওয়ার পরে ফিরে আসছি।
তো এইভাবে বানিয়ে ফেলুন শাক ভাজা। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।